আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনাদের গত ভিডিওর মধ্যে দেখাছিলাম আমাদের একটা জমিতে আমরা ঘাসের কাটিং লাগিয়েছি। আজকে আমাদের ওই জমিটার মধ্যে পানি দিয়ে দিব ইনশাল্লাহ। যদি পানি না দিয়ে দেখা যাবে ঘাসের কাটিংগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা আজকে খুব দ্রুতভাবে পানিগুলো দিয়ে দিব। যে কোনো জমিতে যদি ঘাসের কাটিং লাগানো হয় তাহলে ওই জমিতে পানি দিতে হবে, না হলে দেখা যাবে ঘাসের কাটিংগুলো নষ্ট হয়ে যাবে। আমরা পুরো জমিতে কালকে ঘাসের কাটিং লাগিয়ে শেষ করলাম, আজকে পানি দিয়ে দিব পুরো জমিতে। আমরা যদি মেশিন দিয়ে পানি দিতাম তাহলে খুব দ্রুতভাবে পানি দেওয়া শেষ হয়ে যেত। আমরা যেহেতু এখন মোটর দিয়ে পানি দিতেছি একটু সময় লাগবে। আর আমরা মেশিন দিয়ে পানি এই জন্য দিতেছি না, আমাদের যে জমিটার মধ্যে ঘাসের কাটিং লাগিয়েছে আমরা ওই জমিটা সমতল না। তো সমতল না থাকার কারণে আমরা মোটর দিয়ে পানি দিতেছি। দেখা যাবে মেশিন দিয়ে যদি আমরা পানি দিই তাহলে দেখা যাবে পানিগুলো সব নিচে নেমে যাবে, উপরে পানি থাকবে না। এই জন্য আমরা মোটর দিয়ে পানি দিতেছি। আমাদের যে জমি সারির মধ্যে আমরা গাছের কাটিংগুলো লাগিয়েছি আমরা ওই সারির মধ্যে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিব যেন গাছগুলো সবগুলো উঠে যায়, কাটিংগুলো যেন নষ্ট না হয়। এই ভিডিওটা আমাদের আর দশ পনেরো দিন আগে করা ভিডিও। তো আমাদের এখন এই গাছগুলো বর্তমানে যে গাছের কাটিংগুলো আমরা রোপণ করেছি এই গাছগুলো এখন বর্তমানে চার আঙ্গুল পরিমাণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুকনো জমিতে গাছ চাষ করলে, শুকনো জমিতে ঘাসের কাটিং লাগালে ঘাসের কাটিং লাগানোর পর পানি দিতে হয়, না হলে দেখা যায় বেশিরভাগ গাছের কাটিং নষ্ট হয়ে যায়, ফুঁচে যায়। এই জন্য শুকনো জমিতে গাছের কাটিং যদি লাগাতে হয় তাহলে অবশ্যই অবশ্যই পানি দিতে হবে, নাহলে দেখা যাবে গাছের কাটিং করলে বেশিরভাগ কাটিং নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা পুরো জমিতে পানি দিতে হবে ইনশাল্লাহ। আর আমরা আজকে পানি দেওয়ার পর আরও বিশ পঁচিশ দিন পর আবার পানি দিব, যেহেতু এখন শীতের মৌসুম একটু এখন ঘাস একটু কম বাড়ে, যত পানি এখন বেশি দিব তত গাছগুলো দ্রুত বড় হবে। আর এখন বর্তমানে আমাদের গাছের খুব সংকট, এখন যেহেতু শীতকাল, শীতকালের মধ্যে ঘাস একটু কম বাড়ে, অন্য অন্য সময় তুলনায় শীতের সময় একটু ঘাস কম বাড়ে। গরু পালন করতে হলে অবশ্যই কাঁচা ঘাস লাগবে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস ছাড়া কোনোভাবে গরু পালা সম্ভব না। গরু পালন করতে হলে অবশ্যই ঘাস লাগবে, ঘাসের কোনো বিকল্প নাই। আর যদি গাভী গরুর খামার হয় তাহলে তো কোনো কথা নেই, অবশ্যই কাঁচা ঘাস। যে গাভী গরুগুলো দুধ দেয় ওই গাভী গরুগুলোকে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না দেওয়া হয় তাহলে দেখা যায় দুধের প্রোডাকশন কমে যায়। আর গাভী গরুর তুলনায় ষাঁড় গরুর তুলনামূলক ঘাস অনেক কম লাগে। গাভী গরু প্রচুর পরিমাণে কাঁচা ঘাস লাগে, ষাঁড় গরু তেমন একটা ঘাস লাগে না। ষাঁড় গরু দেখা যায় শুকনো ঘর দিয়ে ফালা যায়, শুকনো ঘর দানা দিয়ে ফালা যায়, কিন্তু গাভী গরুকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে। তা আমাদের এখন গাভী গরু না, শুধু একটা গাভী গরু আছে, আর আমাদের ষাঁড় গরু যেহেতু আছে আমাদের একটু ঘাস একটু কম লাগে। অনেকক্ষণ কাজ করার পর তারপর দেখতেছি আমাদের মোটর থেকে পানি আসতেছে আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা মোটরটা বাসা থেকে নিয়ে এসে পুকুর পাড়ে বসিয়েছি, তারপর আমরা মোটরের ভিতরে ভালোভাবে পানি লোড করে দিয়েছি। তারপর আমাদের মোটর থেকে যেই পাইপটা পানির মধ্যে গিয়েছে, অর্থাৎ পানি থেকে যে পাইপ দিয়ে মোটরে পানি আসতেছে ওই পাইপে আমরা পানি দিয়ে লোড করে দিয়েছি। তারপর দেখতেছি আমাদের মোটর থেকে পাইপের যে নলটা আছে ওইটা দেখতেছি বাতাস টানতেছে। তো পরবর্তীতে আমরা কাদা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি যেন বাতাস না টানে। তো পরবর্তী আমরা ইলেকট্রিক লাইন সংযোগ দেওয়ার পর দেখতেছি খুব ভালোভাবে আমাদের পানি আসতেছে। কিছুক্ষণ পানি দেওয়ার পর দেখতেছি আমাদের যে পাইপটা বাসা থেকে নিয়ে এসেছি ওইটা দিয়ে হইতেছে না, আরও পাইপ লাগবে। যেহেতু আমাদের গাছের জমিটা একটু বেশি বড় লম্বা থাকার কারণে আমাদের পাইপ হইতেছে না। পরবর্তী আমরা বাসা থেকে গিয়ে আবার একটা পাইপ নিয়ে আসি। তো দেখতেছি আলহামদুলিল্লাহ পরবর্তীতে হয়েছে, আমরা পুরো জমিতে ভালোভাবে পানি দিয়ে দিয়েছি।
এখন আলহামদুলিল্লাহ আমাদের এই ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো আমাদের আর দশ পনেরো দিন আগে করা ভিডিও। পুরো জমিতে আমাদের মোটর দিয়ে পানি দিতে প্রায় তিন চার ঘন্টার মতো সময় লেগেছে, অনেক সময় লেগেছে। যেহেতু মোটর দিয়ে পানি দিতে আস্তে আস্তে পানিগুলো আসতেছে, তবুও আমাদের পুরো সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সঠিক জায়গার মধ্যে পরিশ্রম করলে কোনো সময় বিফল যায় না। আমাদের এই জমিটা একসময় পুরো জমিটা খালি ছিল, কিছু চাষবাস আমরা করতাম না। যখন আমার দাদা বেঁচে ছিল তখন আমার দাদা এই জমিতে ধান চাষ করতো, খুব ভালো ধান হতো। তো পরবর্তীতে আমাদের এই জমির পাশে কয়েকটা ফ্যামিলি আসার পর ওনারা গাছ রোপণ করছে। গাছ রোপণের পর থেকে এই জমিতে কোনো চাষবাস হতেছে না, যে গাছের ছায়া পড়ার কারণে কোনো চাষবাস কিছু হইতেছে না। তো আমি অনেক বছর পর প্রায় পনেরো বিশ বছর পর আমার এই জমিতে আমরা আবার গাছ চাষ করতেছি। আমরা আশা করতেছি এই জমিতে আমাদের খুব ভালো গাছ চাষ হবে, আমরা এটা আশা করতেছি ইনশাল্লাহ আমাদের এই জমিতে খুব ভালো ঘাস হবে। তা আমাদের এই জমিতে যদি গাছ যদি ভালো ফলন হয় তাহলে আমাদের এই জমির ঘাস আমার আমাদের গরুকে অনেকদিন খাওয়াতে পারবো ইনশাল্লাহ। আমাদের গরুগুলিকে আমরা বছরের বারো মাসে আমরা কাঁচা ঘাস খাওয়াই, শুধু বর্ষাকালে যখন দু তিন মাস পানি থাকে না তখন আমরা গরুগুলোকে শুকনো খড় খাওয়াই। তখন আমাদের দিকে পানি উঠে যায়, পানি ওঠার পর আমাদের দিকে কাঁচা ঘাস পাওয়া যায় না, তখন আমরা শুকনো খড় দিয়ে আর এমনিতে বছরের বারো মাসে আমরা গরুকে কাঁচা ঘাস খাওয়াই। এই জন্য আমরা সবসময় কাঁচা ঘাসের কথা বলি, কাঁচা ঘাস ছাড়া গরু ফেলা অসম্ভব। তা আমাদের আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।